Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আমার Rasni Vlogs চ্যানেলে প্রথম একটা ভ্লগ নিয়ে। তো প্রথম ভিডিওটা আমি ভ্লগ দিয়ে শুরু করছি না, প্রথম ভিডিওটা আমি শপিং ভিডিও দিয়ে শুরু করছি। তো ভিডিওটা দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো আমার ছোটদেরকে অনেক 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 ভালোবাসা জানাই আর বড়োদেরকে মন থেকে প্রণাম জানিয়ে আমি আমার প্রথম ভিডিও আমার ইউটিউব জার্নি স্টার্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, প্লিজ তোমরা একটু সাপোর্ট করে আমার পাশে থেকো। তো আজকে এসেছিলাম শপিং করতে অনেক দিন পর, মানে পুজোর একদম কাছাকাছি, পুজো আর মাত্র চার দিন বাকি। তো আজকে ভাবলাম যে শপিংটা সেরে নিই। তো আমি এসেছিলাম বাবার বাড়িতে। তো আমি, মা, আমার ভাই আর আমার পিসি আর পিসির ছেলে, আমরা এই কয়জন মিলে এসেছিলাম হচ্ছে শপিং করতে আমাদের হলদিবাড়ি বাজারে। তো সেই এসেছিলাম দুটাতে, দুইটাতেই বাড়ি থেকে বের হয়েছিলাম। তো এসে বেশি দূরে না, আমাদের হলদিবাড়ি বাজার একদম কাছেই, তবুও মানে এসে মানে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। এসে এটা দেখতে ওটা দেখতে শপিং করতে এতটা মানে লেট হয়ে গিয়েছিলো, এখন প্রায় সন্ধ্যা। তো ভাইদের তো নেওয়া হয়ে গেছে, আমার পিসির ছেলে আর আমার ভাই ওদের নেওয়া হয়ে গেছে। তো মায়েরা এখন শাড়ি দেখছিল, মায়েরা ওদিকে বসে শাড়ি দেখছিলো। আর দেখো কত সুন্দর সুন্দর শাড়ি বেরিয়েছিল, কিন্তু দামটাও কিন্তু ডবল দামে প্রত্যেকটা শাড়ি বিক্রি করছে। কি বলবো, এত পরিমাণের দাম, আবার পুজো একদম কাছাকাছি কি না, কিন্তু শাড়িগুলো সত্যিই খুব সুন্দর সুন্দর ছিল প্রত্যেকটা শাড়ি, আমার তো খুব ভালো লেগেছিলো। তো সবাই মিলে বাজার করতে আসলে যা হয় আর কি, এর এটা পছন্দ হবে না তো ওর ওটা পছন্দ হবে না, এটা নিতে ওটা নিতে, আমার তো একদম বিরক্তি লেগে গিয়েছিলো একদম, কি বলবো আর বলার মতো ছিল না। তো যাই হোক, তবু থাকতে হবে। তো শেষ পর্যন্ত শপিং ওদের হয়ে গিয়েছিলো। তো শপিং শেষে এই দেখো আমার মা ওখান থেকে বেরোচ্ছে, আর হাতে কতগুলো ব্যাগ ছিল, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, অনেকজনের জন্যই যেহেতু নিয়েছিলাম, একদম কি বলবো আর মা ধরতে পারছিল না, তাই ভাইকে কিছু দিচ্ছিল। তো শপিং শেষে আর আমি আমি মেন যে জন্য গিয়েছিলাম মোবাইল কিনতে, তো আমার অনেক দিনের স্বপ্ন এটা পূরণ হলো যে একটা ভালো মোবাইল কিনবো। তো ভালো বলতে কম দামের হলেও আর কি একটু ভালো থাকবে। আমার কাছে যে মোবাইলগুলো আছে সেগুলো মানে কি বলবো কোনো রকম শুধু চলে এরকম। তো মোবাইলে স্কুল থেকে মোবাইলের টাকা পেয়েছিলাম, আবার সেই টাকা দিয়েই আর কি একটা মোবাইল উঠাইলাম, স্যামসাং গ্যালাক্সির এ ফিফটিন। তো জানি না ভালো কি না, তবু ভালো লেগেছে, এটাই এটাই নিয়েছি। আর দেখো পুজোর জন্য আমাকে একটা ছোট্ট ব্যাগ গিফট করেছিল ওখান থেকে, মোবাইলের দোকানটা থেকে। আর বাড়ি চলে এসেছি দেখো, তারপর বাড়ি আসতে আসতে আমাদের সাতটা বেজে গিয়েছিলো। আর কি কি শপিং করেছিলাম সেগুলোই তোমাদের খুলে দেখাচ্ছি। এটা ছিল মায়ের জন্য, আমার মায়ের জন্য এই শাড়িটা দেখো, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর একটা সাদা শাড়ি আর লালের মধ্যে ছিল, এটা ভোগ দেওয়ার জন্য মানিয়েছিল। তো শাড়িটা আমার খুব ভালো লেগেছিলো, তো মাকে বললাম ওটা নিতে, মানিয়েছিল। আর এই শাড়িটা এমনি আমার ঠাকুমার জন্য নিয়েছিল, বাড়িতে পরার জন্যই আর কি। আর আমার ভাইয়ের জন্য একটা শার্ট আর একটা প্যান্ট, এই দেখো। আর সাথে ছিল হচ্ছে শু, ও সাদা শু খুব পছন্দ, তার জন্য ওর জন্য সাদা শু নেওয়া হয়েছিল। আর বিছানা চাদরগুলো না পুরনো হয়ে গিয়েছিলো, তার জন্য দুটা বিছানা চাদর নেওয়া হয়েছিল। আর এই দেখো, এগুলো হচ্ছে আমার ভাইয়ের সাদা শু, ওর খুব ভালো লাগে, যদিও যত্ন করতে পারে না। তো তারপর দেখো আমার জন্য এই শাড়িটা নিয়েছিলাম। এই শাড়িটা না খুব সুন্দর লেগেছিলো, মানে এরকম এই কালারের আমার কোনো শাড়ি ছিল না, আর তাই এই কালারটাই নিলাম। কালারটা খুব মিষ্টি লাগছিলো। আর আমি কি বলো তো একটু মানে হালকা ডিজাইনের মধ্যে সফট সফটের মধ্যে শাড়ি নিতে চেয়েছিলাম, যাতে শাড়িটা পরতে আর কি আরাম হয় আর কি। তার জন্য এই শাড়িটা না খুব সফট ছিল, আর পরলেও আশা করবো খুব ভালো লাগবে। আর ডিজাইনটাও একটু হালকার মধ্যে ডিজাইনটা ছিল, খুব সুন্দর ছিল শাড়িটা, আর মায়েরও খুব পছন্দ হয়েছিল, তাই আমি এই শাড়িটা নিয়েছিলাম আমার জন্য। এই শাড়িটার দাম নিয়েছিল নয়শো টাকা, বারোশো টাকা চেয়েছিল, তো নয়শো টাকার মধ্যে নিয়েছিলাম, তবু কমের মধ্যেই পেয়েছিলাম। আর আমার পিসি আর পিসির ছেলে ভাই ওরা যেগুলো নিয়েছিল ওরা তো বাড়ি চলে গিয়েছে, তাই দেখাতে পারিনি। তো আজকের মতো এই ভিডিওটা এখান থেকেই, যেগুলো শপিং করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করবো তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তোমাদের সকলকে thank you. আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।